গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো সোমবার, ঘড়ির কাঁটা ওই 8টা 10-15-র ঘরে। এখন প্রত্যেক দিন রাতে ভেবে শুই, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কাজ বাজ সেরে নেব, না হলে শীতের বেলা সকাল হতে না হতেই কখন দুপুর, আর দুপুর দেখতে না দেখতেই সন্ধে গড়িয়ে একদম মধ্যরাত। কাজের সঙ্গে আর তাল মেলাতে পারছি না, সময় ফুরিয়ে যাচ্ছে। আর এখানকার গাছগুলো দেখেছেন কি ঝাপড়া দিয়ে উঠেছে। এটা তামার বোতল জানেন, অনেক দিন যাবত ব্যবহার করছি, এখন আর এই বোতলের জল খাওয়া যাচ্ছে না, কেমন একটা জলের মধ্যে গন্ধ গন্ধ ছাড়ছে। দেখি একটা নতুন তামার বোতল কিনতে হবে। তামার বোতলের জল বাসি পেটে খেলে লিভারের অনেক সমস্যা চলে যায়। আহ, আজকে যে কি সুন্দর রোদ ঝলমলে একখানা সকাল, দেখেই মন ভালো হয়ে গেল।
ফড়িংয়ের মাথার নাগমণি উঠে গেছে, মাথার মাঝখানে একটা খোবলা হয়ে ঘা বেরিয়েছে। বৃষ্টির জল গায়ে পড়লে ঘা প্যাচড়া ওর হবেই, কত সাবধানে রাখি।
তো চলুন বন্ধু, বেশ কিছুদিন যাবৎ একটা নতুন রুটিন ফলো করছি। আগে তো সমস্ত আশিবাসি কাজ সেরে স্নান ধান করে ঠাকুর ঘরে আসতাম পুজো দিতে, কিন্তু এখন ঘুম থেকে উঠেই বাসি জামা কাপড় ছেড়ে মুখ হাত পা ধুয়ে ওই ঠাকুর ঘরে এসে গোপালকে বসিয়ে একটু দোল খাইয়ে দিই। তারপরে ইন্দ্র যে ঠাকুর পুজোতে বসবে সেই জন্য ঠাকুর ঘরটাকে মুছে পরিষ্কার করে রেখে তারপরে আশিবাসি কাজে হাত দিই। এটাতেই আমার সুবিধা হচ্ছে এখন। শীতের বেলা তো খুব তাড়াতাড়ি সময় ফুরিয়ে যাচ্ছে, কাজ থেকে যাচ্ছে, এত হুটোপাটি করে পারছি না বাবা। আর ঠাকুর ঘর মোছার জন্য যে আমি প্লাস্টিকের বালতিটা ব্যবহার করতাম সেটা ভেঙে গেছে, তাই ঠাকুরের বেদিটা হাত নেতা দিয়ে মুছে নিয়েছি। আর এই ডান্ডা নেতাটা ওই বেসিনের কলে ভিজিয়ে ভিজিয়ে এনে এই সামনের জায়গাটুকু মুছে নিচ্ছি। পুরো ঠাকুর ঘর আমি প্রত্যেক দিন মুছি না, কারণ অনেকটাই তো বড়, তাই জন্য বৃহস্পতিবার দিন আর শনিবার দিন আমি পুরো বাড়ি পরিষ্কার করি, তখন একবার ঠাকুর ঘর ভালো করে মুছে নিলেই সারা সপ্তাহ চকচকে ঝকঝকে। যদি ফড়িংবাবু ঠাকুর ঘরে না আসে তো, আর উনি আসলে সর্ব জায়গা তছনছ। চলুন ঠাকুর ঘরের পাখাটা চালিয়ে দিয়ে এসেছি, যতক্ষণে ঘর শোকাবে ততক্ষণে দেখে নিই কোন গাছে কি ফুল ফুটেছে না ফুটেছে। আর আজকে তো সোমবার, বাজার থেকে কেনা ফুল আসলেও গাছের যে কটা ফুল আছে সেগুলো তুলে সাজিতে করে নিয়ে ইন্দ্রর হাতের সামনে দিতে পারলে মনে হয় না ইন্দ্র মনে মনে আমার প্রশংসা করবে যে দেখো অল্প যত্নে কি সুন্দর প্রত্যেকটা গাছে দু একটা দু একটা করে MAMON ফুল ফোটাচ্ছে। আমরা প্রত্যেকটা মানুষ প্রশংসা পেতে খুব ভালোবাসি, তাই না? কিন্তু নিন্দা করলেই মাথাটা গরম হয়ে যায়। আর দেখুন বাগান বিলাস ফুলের কালারটা, আমার মনে হয় বাগান বিলাস গাছ এমন একটা গাছ যেটা ছাদ বাগানে থাকলে আর অন্য কোনো ভালো ফুল গাছের দরকার পড়ে না। আর এটা আগের বছরের শিম গাছ, দেখুন না দুই একটা দুই একটা করে ফুল এসছে, এটা দেখেই মনের শান্তি। বাজারে যখন শিমের দাম আগুন থাকবে তখন আমার এই শিম গাছ থেকে কয়েকটা শিম আমি তুলতে পারবো, এটা ভেবেই নিজেকে রাজা মনে হচ্ছে। আর এগুলো ছোট ছোট বাগান বিলাসের গাছ, ভালোভাবে রোদ পাচ্ছে না বলে ঝাপড়া দিয়ে উঠছে না, এগুলোর একটু ব্যবস্থা করতে হবে। আর এই গোলাপি জবার কালার নিয়ে আমি আর কি বলি, যত প্রশংসা করব ততই যেন কম। হ্যাঁ, আমি অনেক দিন ভেবেছি যে ছাদ বাগানে একখানা ওই গোলাপি জবা ফুলের গাছ লাগাবো। আর এবারে আপনাদের চোখ চমকে দেওয়ার মতন জিনিস দেখাই। এই দেখুন, আমাদের শিউলি গাছে দু একটা করে শিউলিও ফুটছে। নিচের থেকে কয়েকটা তুলেছি, আর এগুলো এখনো গাছে এঁটে রয়েছে। ওই 8টা 8:30টার সময় একটু রোদ গায়ে লাগলেই শিউলি ঝরে যায়। চলুন, বেশ কটা ফুল পেয়ে গেছি। চলুন, দোতলার ঘর ভালো করে ঝাড়ু দিয়ে বিছানা পাট টান টান করে এসেছি। দোতলার ঘর প্রত্যেকদিন মুছতে পারি না, এই সারা বাড়ি প্রত্যেকদিন মুছতে গেলে আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। কিন্তু নিচের ঘরে আমাদের হাঁটা চলা ওঠা বসা বেশি হয় বলে প্রত্যেকদিন যদি না মুছি তাহলে আর পা দিতে পারবো না। আর দোতলার ঘরে কি ওই রাতে একবার শুতে যাওয়া আর ঘুম থেকে উঠে যে সেই নিচের ঘরে আসি, ব্যাস ওপরের ঘরের সঙ্গে আর কোনো সম্পর্কই নেই। আগে তাও একটু টিভি দেখতে যেতাম, এখন ল্যাপটপে কিছু দেখার হলে দেখে নিই, ব্যাস হয়ে গেল। ওপরের ঘর নিজের মনে নিজে ঘুমাচ্ছে। আর ঘর মোছার জলে 2 ফোঁটা লাল হারপিক দিয়ে ঘর মুছে দেখবেন একদম চকচক চকচক করে। চলুন, আমার সমস্ত আশিবাসি কাজকর্ম সেরে স্নান ধান করে এখন আমার এই যে এই ঠাকুরের থান হয়েছে জানেন তো, এইখানটায় প্রত্যেক দিন স্নানের পরে একটুখানি ধূপ একটুখানি ফুল যদি দিতে পারি, এই বারবার চোখে পড়বে জিনিসটা আর আমার মনটা ভালো হয়ে যায়। ঠাকুর ঘরে এখন আমি আর ঠিক সময় মতো যেতে পারছি না, ইন্দ্রর পুজো দেওয়া হয়ে যাচ্ছে, তারপরে একবার ঠাকুরের সঙ্গে দেখা করে চলে আসি। আর এই যে এখন ঠাকুরের সেবা আমি করে নিয়েছি, এখন উনি বসেছে জীব সেবা করতে। ফড়িংকে সকালের খাবারটা মানে বিস্কুট খায় তো, বিস্কুটটা যদি ইন্দ্র হাতে ধরে খাইয়ে না দেয় তাহলে ওই প্লেটের মধ্যে সারাদিন পড়ে থাকবে আর ইন্দ্রর পেছন পেছন ঘুরতেই থাকবে, মানে বারবার মনে করিয়ে দেয়, ও বাবা তুমি আমাকে হাতে ধরে খাওয়ালে না তো। চলুন এবারে আমার আর পুপুর জন্য 2 কাপ চা বানিয়ে নিচ্ছি। পুপুর শরীরটা খুব খারাপ, এত ঠান্ডা লেগেছে, এই আগুনের পাশে দাঁড়িয়ে ওই চা ফোটাবে সেই শরীরের শক্তিটুকু নেই। তা আমি বললাম ঠিক আছে চল, প্রত্যেকদিন তো তুই আমাকে চা বানিয়ে খাওয়াস, আজকে আমি তোকে চা বানিয়ে খাওয়াচ্ছি। তবে আমার হাতের চা আমার মেয়ের পছন্দ না। ওই অতি বড় রাঁধুনি দেখবেন কারোর রান্না পছন্দ হয় না, আমার মেয়েও হয়েছে সেই ধরনের এক রাঁধুনি।
আমাদের এলাকায় কালী পুজোর পটাকা ফাটতে শুরু করেছে, আর আমার ফড়িং ভয়ে কোথায় উঠে বসে আছে দেখুন। আজকে দুপুরে ইন্দ্র খেতে আসবে না, আমার আর পুপুর জন্য রান্না, তাই ভাবছি আন্ডা বিরিয়ানি বানাবো, তার জন্য দই লাগবে।
পড়ে যাচ্ছি, কোথায় উঠে যাচ্ছে?
সামনের দোকান থেকে একটু টক দই নিয়ে আসি। গুড আফটারনুন, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো সোমবার, দেখতে দেখতে ঘড়ির কাঁটা 12টা 15-র ঘরে। এবারে দুপুরের রান্না বান্না শুরু করতে হবে। ফড়িংয়ের জন্য প্রেশার কুকারে ভাত বসিয়ে দেবো, আর আমার আর পুপুর জন্য একটু বিরিয়ানি বানাবো। এর আগের দিন ওকে কথা দিয়েছিলাম যে ইঁচড় বিরিয়ানি করে খাওয়াবো, তা হলো না। ইঁচড়ের তরকারি করেছিলাম, ভাত করেছিলাম।
আজকে ইন্দ্র তো বাড়িতে নেই, মানে দুপুরে খেতে আসবে না। ইন্দ্র আবার এই সমস্ত বিরিয়ানি ফিরিয়ানি খেতে চায় না, ও সবসময় পাতলা ট্যালট্যালে ঝোল ভাত, আর না হলে তেল মশলা ছাড়া তরকারি, এই সমস্ত পছন্দ। আর ফড়িংয়ের খুব কষ্ট হবে এই কালী পুজোর সময়টা। ওকে রেখে আমরা হস্তিনাপুরের বাড়িতে যে কালী পুজো দেখতে যাব, সারাক্ষণ চিন্তা থাকে। অবশ্য খাইয়ে দাইয়ে ঘরে এসি চালিয়ে ঘর বন্ধ করে রেখে যাব। ঘর দুয়ার বন্ধ থাকলে না অতটা আওয়াজ ওর কানে যাবে না, আর এসি চালানো থাকলে ঘুমিয়ে পড়বে। চলুন, হ্যাঁ। কৌটোতে যে ক্লাসিকের দইটা বিক্রি হয়, ওই দই তরকারিতে দিলে কিংবা মাংস টাংস কষানোর সময় দিলে একটা আলাদা তেল ছাড়ে। এই শক্তি দইটা খুব টক, মাস্তি মাস্তি দই, সরি শক্তি দই বলছি।
তো চলুন বন্ধু, আজকের এগ বিরিয়ানিটা আমি কিভাবে রান্না করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা হচ্ছে। তবে আপনারা ওয়ান পট মিলও বলতে পারেন, কিন্তু আমি বিরিয়ানি মশলা দেবো তো, তাই এটাকে বিরিয়ানি বললে শুনতে ভালো লাগে। প্রথমে সেদ্ধ করা ডিমটাকে তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে হালকা ভেজে তুলে নেব। আর আপনারা এই রান্নাটা যদি শীতকালে করেন তো শীতকালীন অনেক সবজি রয়েছে, তার অনেক কিছুই এই রান্নাটার মধ্যে ব্যবহার করতে পারেন। আমার ঘরে ফুলকপি ছিল, তাই সেটাকে ডুমু ডুমু করে কেটে লবণ দিয়ে ভাপিয়ে তুলে নিয়েছি। নাহলে ফুলকপির ডাঁটা না ভাজার পরেও সেদ্ধ হতে চায় না। আর এই দেখুন, ডুমু ডুমু করে কেটে রাখা আলু ফুলকপি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ভাজার পরে যেটুকু তেল ছিল, আমি কিন্তু পুরো রান্নাটা সর্ষের তেলে করছি। তার মধ্যে গরম মশলা ফোড়ন দিয়েছি আর দুটো বড় বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। যদি পেঁয়াজ বেরেস্তা এই রান্নার মধ্যে ব্যবহার করা যায় তো রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর এদিকে বিরিয়ানির জন্য যে মশলাটা বানাবো তার জন্য মিক্সিং বোলের মধ্যে আগে থেকে 2 চামচ টক দই, কয়েক কোয়া রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর এভারেস্টের বিরিয়ানি মশলা। আমি বিরিয়ানি বানালে এই এভারেস্টের বিরিয়ানি মশলাটাই ব্যবহার করি। সমস্ত কিছু ভালোভাবে গুলে নিয়ে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে তার মধ্যে দিয়ে দেবো। এবারে মিক্সির বাটি ধোয়া জলটাও মশলার মধ্যে দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা 5 থেকে 7 মিনিট বন্ধ করে রেখেছিলাম আর আঁচটা একদম আস্তে দিয়েছিলাম। দেখুন মশলার সাইড থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আগে থেকে ভেজে রাখা আলু, ফুলকপি, ডিমটা একটু পরে দেবো তাই জন্য সাইডে তুলে রাখলাম। এই সমস্ত দিয়ে এখানে বাসমতি চালটা আধা ঘন্টা ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটা মশলার মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 2 চামচের মতন ঘি দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতন জল দেবো। দেখুন এই গ্লাসটার মাপের 1 গ্লাস চাল নিয়েছি, তাই এই গ্লাসটার ডবল জল নিলাম, মানে 2 গ্লাস জল এর মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ওই আগে থেকে ভেজে রাখা ডিমটা ওপরে দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা। বিরিয়ানিতে এই কাঁচা লঙ্কাটা যদি না থাকে তাহলে বিরিয়ানি খাওয়ার সময় মজা লাগে না। এবারে লবণটা চেখে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে দেবো। দুখানা সিটি দেওয়ার পরেই ব্যাস প্রেশার কুকার বন্ধ করে দিতে হবে।
একদম পারফেক্ট।
এই তো দেখুন বন্ধু, এগ বিরিয়ানি রেডি। মাঝখানে একবার প্রেশার কুকারের ঢাকনা খুলে এপিট ওপিট করে দিয়েছিলাম পুরো বিরিয়ানির চালটাকে। চলুন এবারে আমার আর পুপুর থালায় বেড়ে নিই। দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ। হ্যাঁ, কত সুন্দর ঝরঝরে হয়েছে। যারা ডিম খান না, ডিম ছাড়াই এভাবে একবার বিরিয়ানি বানিয়ে খেয়ে দেখবেন, খুব চটজলদি হয়ে যায় তো, সেই জন্যই বলছি।
দারুণ হয়েছে।
আহ,
খুব আনন্দ পাচ্ছে না?
খুব আনন্দ পাচ্ছি না, মানে খেলা তো হার জিত আছেই, হেরে যাওয়াটাকেও আনন্দ সহকারে নিতে হবে, জিতে যাওয়াটাকেও
আরে না, জেতা ম্যাচই ভালো প্রথমে দুটো গোল আর এই
কেন আজকে
আনন্দ সহকারে নিতে হবে।
গোল মিস করে
খুব বাজেভাবে তার মানে হেরেছে, ওই জন্য এরকম ভাবে
খেলাই ঘুরে যেত। না, ওরা বাজে গোল করেছে তো জেতা ম্যাচ আমাদের।
তার মানে খুব বাজেভাবে হেরেছে, তাই তো?
হ্যাঁ।
খুব বাজেভাবে হেরেছে তো। আর এই তো বন্ধু, আমি সবে মাত্র ব্যায়াম থেকে ফিরলাম। আসার পথে পুপুর জন্য বাউলি নিয়ে এসেছি। আর ওই যে পাড়ায় ক্যাপ বাজি ফাটা শুরু হয়েছে, ফড়িং আমাকে ঠেলে ঠুলে নিজের একটু জায়গা করে নিল। এবারে রাতের রান্না করব। বউ বললো সেদ্ধ ভাত বসিয়ে দাও, একটু বেশি করে ভাত চাপাবো, কাল সকালে যেটুকু ভাত বেঁচে থাকবে সেটা ওই ফুলকপি, আলু, পেঁয়াজ, ডিম দিয়ে ভেজে ওর টিফিনে পাঠিয়ে দেবো, বুঝেছেন তো? চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। এ বাবাই, ও ডাক্তারবাবুর আসার কথা ছিল, আসেনি আজকে? কালকে সকালে আসবে? ও, ফড়িংয়ের ডাক্তারবাবু কাল সকালবেলায় আসবে। ওই ঘায়ে যে স্প্রেটা দিয়েছিলাম তাতে শুকিয়েছে, কিন্তু ভয় লাগে। কিছুদিন আগে আমাদের এখানে একখানা কালো কুকুর এসেছিল জানেন, তার সঙ্গে ভাব জমিয়েছে। তার আবার ওই যে ম্যাগট, ম্যাগট বলে তো বাবাই, কুকুরদের যেই রোগটা হয়, ঘা ঘা রোগটা, ওই ম্যাগট হয়েছিল ওর। এখন ভয় পাচ্ছি সেরকম যদি কিছু হয়ে যায়, বাবা ও খুব ব্যথা যন্ত্রণার জিনিস, ডগিরা পাগলও হয়ে যায়। আমার ফড়িংটা তো এমনি পাগলা পাগলা, তারপরে ব্যথার চোটে পাগলামি শুরু করলে আমি কোথায় যাব, সামলাতে পারবো না বাবা। ও মা, একটু টাটা বাই বাই করে দাও, বলে আপনারা একটু পটাকাবাজি কম ফাটাবেন, আমাদের মতো চার পায়াদের খুব কষ্ট হয়, আমরা ভয়ে কোথায় লোকাবো বুঝতে পারি না। শব্দবাজি ফাটানো বন্ধ, তাও কোথা থেকে কিনে আনছে কে জানে বাবা। কি কষ্ট। ও মা একটু তাকাও, তাকাও একটু তাকাও মা, তাকাও, আসো না তাকাও।
এই
ওই দেখ, ওই দেখ, তুই এমন ঘেউ ঘেউ কর ওরা যেন বাড়িতে পালায়। কন্টিনিউ ফট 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 করে ফাটিয়ে যাচ্ছে। আর কালী পুজো তো এখন অনেক দেরি আছে, কালী পুজোর একটা দিন ফাটা, তারপরে শেষ না, একদম দুর্গাপুজোর আগ দিয়ে ফাটানো শুরু করেছে। ওরাও তো বাচ্চা, ওরাও আনন্দ করছে, কিন্তু আমার ঘরের চার পায়া বাচ্চাটা যে ভয়ে সিটিয়ে যাচ্ছে, এই কি করে বোঝাবো ওদের? জানলা কপাট দিয়ে দিই। এবছরে দেখেছেন কি পরিমাণে শ্যামা পোকা? হ্যাঁ, ওরে বাবারে বাবা, আমাদের ব্যায়াম করাচ্ছে লাইট বন্ধ করে। অবশ্যই শ্যামা পোকা হওয়া ভালো, তাতে বোঝা যায় এবছরে পলিউশনটা কম আছে। এর আগের বছরে একটাও শ্যামা পোকা ছিল না। শ্যামা পোকা হওয়া ভালো, যেই সিজনে যেটা সেটা হলে ভাববেন নিশ্চয়ই ভালো কিছু রয়েছে, পলিউশন কম, সেই জন্য এত পোকার উপদ্রব। চলুন। হ্যাঁ, এ বাবু তুই ঘরে যা, আমি দরজাটা দিয়ে দিই, চল যা, বন্ধ করে থাকলে আওয়াজ কলিং কম যাবে।
আয়। আসো আসো আসো, দিদিভাই কোথায়?
চ,
আসো,
মা এখন রান্না করবে, ও রান্না শিখবে।
চলে আসো।
টাটা বন্ধু, টাটা। যাও মা, যাও যাও যাও। উরে বাবা, শিগগির যা। থাক। এই পাশের গলির বাচ্চাগুলো ফাটাচ্ছে জানেন, এর আবার লক নষ্ট হয়ে গেছে মরণ।